আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি আজকে ভিডিও খুবই স্পেশাল। আপনারা যারা মোবাইল দিয়ে ছবি তুলতে পছন্দ করেন, কিন্তু আপনার কাছে মনে হতে পারে আপনার মোবাইলের ছবি হয়তো বা ভালো ওঠে না, ক্যামেরা অত পরিষ্কার না, কোনো ব্যাপার না। আপনার এটা হচ্ছে খুবই সহজ মাধ্যমে আপনি মোবাইল দিয়ে ছবি তুলে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। ছবি বিক্রি করে ছবি তুলবেন আপনি মোবাইল দিয়ে, কোনো সমস্যা নাই। আপনি ক্যামেরা দিয়ে তুলতে পারেন, মোবাইল দিয়ে তুললে সমস্যা নাই। আপনি মোবাইল দিয়ে ছবি তুলে আপনি বিক্রি করতে পারবেন খুব সহজে এবং বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সাপোজ আপনার মনে হতে পারে যে কী ছবি তুলবো, হয়তো আপনার জানা নেই, কিন্তু এটা হচ্ছে এমন একটা ব্যাপার যে একটা ওয়েবসাইট আছে, সেই মাধ্যমে আপনি ছবি বিক্রি করতে পারেন। ছবি বলতে এটা নতুনত্ব ছবি, যেমন আপনার একটি ঘাস, লতা পাতা বা যে কোনো কিছু হতে পারে, পশু পাখি যে কোনো কিছু হতে পারে, যেগুলো হচ্ছে ইতিপূর্বে কখনো ছবি আপলোড হয়নি, সেরকম কোনো ছবি যদি আপনি তুলেন, তুলে যদি আপনি সেল দেন, সেল দিয়ে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। কারণ আপনার কাছে মনে হতে পারে বিভিন্ন লোকেশন দরকার বা ছবিটা তো স্পষ্ট দরকার, তা না। আপনার মোবাইলে যেমনই হোক না কেন আপনি ছবিটা সুন্দর করে উঠাবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সো তারপরে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। সেটা কীভাবে করবেন সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা হচ্ছে আমার ছবি তুলে ইনকাম করা ব্যালেন্স। সো আমি চাই, আমিও কিন্তু ইনকাম করি, এভাবে করে আপনি চাইলে কিন্তু ইনকাম করতে পারবেন খুবই সহজে। সো কীভাবে করবেন সমস্ত পোস্টটা দেখাবো এবং কীভাবে টাকা উইথড্র করবেন সমস্ত পোস্টটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ, আপনি মোবাইল দিয়ে বা ল্যাপটপ দিয়ে আপনি যে কোনো মাধ্যমে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। যদি মোবাইল দিয়ে করেন তাহলে কিন্তু আপনি যদি এখানে সার্চ বার ক্লিক করেন তাহলে আপনি লিখবেন এখানে এখানে লিখবেন শুটার, দেখতে পাচ্ছেন শুটার কন্ট্রিবিউশন, এটা আপনি ক্লিক করে দেবেন। ওকে, এটা লিখবেন। লেখার পরবর্তীতে প্রথম যে ওয়েবসাইটটা সেটাতে আপনি ক্লিক করে দেবেন। আপনি যদি কম্পিউটার দিয়ে করেন তাও কিন্তু সেমভাবে আপনি এটা করতে পারবেন। সো আমি যদি সার্চ বার পেয়ে যাচ্ছি, দেখো যেহেতু আমি লিখছি, দেখতে পাচ্ছেন চলে এসেছে এটা, এইটা, সেটা। সো এখান থেকে আমি যদি ক্লিক করি কিন্তু সেমভাবে কিন্তু আমি মোবাইল দিয়ে কম্পিউটার দিয়ে করতে পারবো। এখানে ফটো সেল করে বা ফটো দিয়ে আপনি মোবাইল দিয়ে ছবি তোলা, মোবাইল দিয়ে ছবি তুলে সেই ছবিগুলো সেল করে কিন্তু আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। সো এখান থেকে এখানে যদি আমি ক্লিক করি, করার পরবর্তীতে দেখুন আমি দেখাচ্ছি পুরো প্রসেসটা আপনাকে। সেখানে আমি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন গেট স্টারের যে অপশন, সো গেট স্টারে ক্লিক করে দেবেন। আপনি গেট স্টারে ক্লিক করে দিয়েছি। তারপর এখানে কিন্তু নাম বলা হচ্ছে, আপনার পুরো নামটা দিতে হবে। আপনি যদি যদি এখান থেকে যদি যদি আপনি কম্পিউটারের মধ্যে করতে চান তাহলে কিন্তু এখান থেকে ডেস্কটপ সাইট সিলেক্ট করে নিয়েও কিন্তু আপনি করতে পারবেন এই কাজটা। সো আমি আগে প্রথমে দেখাচ্ছি, নাম ধাম লিখে নিই। সো আপনার যে কোনো নাম দিতে পারেন, আপনার যে নামটা সেটা নামটা দিয়ে দেবেন। আমি যেমন দিচ্ছি, তাহলে যদি আপনার নামটা কমন হয়ে যায় তাহলে কিন্তু এখানে কিন্তু দেখাবে যে আপনার নামটা লাল হয়ে থাকবে, তাহলে নামটা ডিসপ্লে নেম এটা যেটাকে চেঞ্জ করবেন আপনি চাইলে। আর এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, যেমন আমি দিচ্ছি, পাসওয়ার্ড দেবেন, স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক যে অপশন, সব টিক মার্ক দিতে হবে। দেওয়ার পরবর্তীতে নেক্সট ক্লিক করে দিতে হবে। ওকে, জিমেলে চলে যেতে বলা হচ্ছে। জিমেলে কিন্তু আমাকে অলরেডি কিন্তু একটা মেসেজ দিয়েছে, সেই মেসেজটা কিন্তু আপনাকে ইমেল কনফার্মেশন করে কনফার্ম করতে হবে। সো আমি জিমেলে চলে যাচ্ছি।
তারপর দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে ক্লিক here. So এখানে ক্লিক করলে কিন্তু আপনার জিমেল ভেরিফিকেশন হয়ে যাবে। ক্লিক here click করবেন, করার পরবর্তীতে আপনি যে ব্রাউজার আছেন সেই ব্রাউজারটা সিলেক্ট করে দিলাম। ওকে, হচ্ছে যে thanks for email has been verified. So আপনার এখানে নেক্সট ক্লিক করে দিতে হবে হবে ওকে, নেক্সট ক্লিক করে দিলাম। এবার হচ্ছে মূলত আপনাকে আপনার ঠিকানায় অ্যাড করতে হবে, আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে। যেমন আমি কান্ট্রি সিলেক্ট করে দিচ্ছি, আপনার যে দেশের বাসা সেই দেশ সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশ বা ইন্ডিয়া, আপনি আমি যেহেতু বাংলাদেশে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। এখানে আপনার গ্রামের নাম লিখতে হবে। এখানে যেমন লাইন টু, এটা হচ্ছে যদি আপনার একই লাইনে যদি না আটে তাহলে আপনি এখানে দ্বিতীয় অংশ লিখতে পারবেন, এটা না লিখলেও হবে, সমস্যা নেই। সিটি লিখতে হবে, আপনার যে শহর সে শহরটা লিখে দিলাম। এখানে আপনার জিপ কোড মানে পোস্টাল কোড, পোস্টাল কোড যেটাকে বলা হয়, যেটা আপনার পোস্টাল কোড আমি যেমন দিচ্ছি, আপনার পোস্টাল কোড আছে। এখানে স্টেট আপনার বিভাগের নামটা দিয়ে দেবেন তাহলে হবে, যেমন আমি দিচ্ছি। তারপর এখানে ফোন নাম্বার যে অপশন, সো ফোন নাম্বার ঘরে আপনি ফোন নাম্বার দিয়ে দেবেন। আমি ফোন নাম্বার দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে নেক্সট যে অপশন, সো নেক্সট ক্লিক করে দিতে হবে। ওকে, নেক্সট ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ। তো আপনি চাইলে কিন্তু আপনি একটা ইমেল আপলোড করতে পারেন, অথবা আপনি গো টু ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন। ওকে, ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসলে। এখানে লিখতে বলা হচ্ছে যে এখান থেকে অনেকগুলো অপশন চলে আসছে। সো আপনাকে প্রথমে আপনার কাজ হচ্ছে আপনার আইডিটা ভেরিফাইড করে নিতে হবে, মানে ফুললি সুন্দর করে নিতে হবে। তার জন্য আপনি এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনার লেখা আছে account public, public profile. So আপনাকে এখানে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখানে যদি কোনো চেঞ্জ থাকে এখানে ওয়েবসাইট আপনি দিতে হবে, কিছু অ্যাড করতে হবে, আপনাকে অ্যাড করতে হবে ট্যাগ লাইন। এখানে অবশ্যই ট্যাগ লাইন দিতে হবে, আপনি কী ধরনের ছবি আপলোড করতে চান আপনার এখানে, এবং সেই সেই ধরনের ছবি দিয়ে ইনকাম করতে সেখানে লিখতে হবে। যেমন আমি যেহেতু যেহেতু নেচার নেচার মানে প্রকৃতির ছবি আমি পছন্দ করে তুলতে, সেহেতু প্রকৃতির ছবি আমি সেল দেবো, সেই জন্য এখানে ক্লিক করে দিলাম। আবার হচ্ছে আরও কিছু ট্যাগ লাইন দিতে হবে এখানে, যে কোনো আপনি দিতে পারেন। আর নেচার, তারপরে ক্যাট, ডগ বা এ ধরনের দিতে পারেন আপনি, বা people photo, P E O P L E people, এরকম দিয়ে দেবেন। দেওয়ার পরবর্তীতে আপনি লোকেশন চাইলে কিন্তু দিতে পারেন, আপনি না চাইলে না দিতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো। সো এটা আপনি সেন্ড করে দিলাম, দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে বলা হচ্ছে কন্ট্রিবিউশন, এটা আপনি ক্লিক করতে হবে। কন্ট্রিবিউশন ক্লিক করে আপনি কী ধরনের ফটো দিতে চান, আপনি যেহেতু ফটোগ্রাফি ফটোগ্রাফ করেন বা ভিক্টোর আর্ট তৈরি করেন সেরকম আপনি দিয়ে দেবেন, বা ভিডিওগ্রাফি এরকম দিয়ে দেবেন, আপনি যেটা ভালো লাগে এরকম আর কিছু ট্যাগ লাইন দিয়ে দেবেন। আপনি এখানে সবগুলো সিলেক্ট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই, এগুলো সবগুলো সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্টাইল, মানে কোন স্টাইলে আপনি ছবিগুলো দেন দেবেন, মানে এটা হচ্ছে বলেছে black and white, fashion, food, nature. আমি যেহেতু নেচার দেবো নেচার দিয়ে দিলাম। বা কোন কোন টাইপের আপনি ছবি দিতে চান সেই ধরনের ছবিগুলো দেবেন, লাইফ স্টাইল বা এরকম ধরনের আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। বা ম্যাক্রো ছবি আমি দিতে পছন্দ করি, ফুডের ছবি, এগুলো দিয়ে দিলাম। এগুলো এগুলো ট্যাগ লাইনের মতো কাজ করবে আপনার জন্যে।
তো তারপরে দেখতে পাচ্ছেন লেখা আছে স্টাইল, তো দিয়ে দিলাম আমি। তারপর এখানে লেখা আছে সাবজেক্ট, আপনি কোন সাবজেক্টের উপরে এগুলো করতে চান, যেমন যেমন অ্যাবস্ট্রাক্টেড বা বিউটি বা সৌন্দর্য বা এরকম কী কী সাবজেক্ট, বা চাইল্ডের নিতে পারেন আপনি, বা এডুকেশনাল সম্পর্কিত, এরকম অনেকগুলো অপশন পাবেন, সেগুলো আপনি সিলেক্ট করে দিতে পারেন যে বেশ কিছু। ওকে, দেওয়ার পরবর্তীতে এখানে বলা আছে ইকুইপমেন্ট ফটোগ্রাফি, আপনার একটা অপশনাল মতো এখানে আপনি লিখতে হবে আপনার সম্পর্কিত, যেহেতু অপশনাল এগুলো আপনি লিখলেও হবে না লিখলেও হবে। এখান থেকে আপনি নিচে চলে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন সেভ যে অপশন, সো সেভ ক্লিক করে দেবেন। ওকে, সো এগুলো কিন্তু আপনাকে দেওয়া লাগবে, যেগুলো দিতে পারলে খুবই ভালো। Has been updated, so আমার প্রোফাইলটা কিন্তু আপডেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এগুলো চাইলে কিন্তু দিতে পারেন, আপনার সাথে তাহলে যোগাযোগ করতে পারবে খুব সহজে, চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। এবার হচ্ছে মূলত এবার কাজ হচ্ছে থ্রি লাইন্সে ক্লিক করে, এখানে ক্লিক করে আমি যদি দেখতে পাচ্ছেন আর্নিং যে অপশন, এবার হচ্ছে ইনকামের সোর্স আসা ব্যাপার। সো আপনি ইনকামটা কীভাবে উইথড্র করবেন সেটা, তাই না, সেটা তো মেন ব্যাপার। তারপরে দেখাবো যে কীভাবে কাজ করবেন, না আগে কাজটা দেখাই যে কীভাবে কাজ করবেন। সো এখানে আপনি চলে আসলেন, হোমে আসলেন, আসার পরবর্তীতে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এখানে আপলোড নামে যে অপশন, সো আপলোডে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করার পর এখানে চলে আসলেন নিচে আপলোড টুডে, মানে আজকে থেকে আমি এখন থেকে আপলোড করা শুরু করে দেবো ছবি। সো এখানে ফাইল অ্যাক্সেস নেবে, আপনি মোবাইল দিয়ে বা কম্পিউটার দিয়ে কিন্তু সেম ব্যাপার, সেম প্রসেস। বলা হচ্ছে আপনার ছবি কোথায় আছে, সো আমি ফাইল থেকে দেব, যেহেতু ফাইলে সিলেক্ট করে দিলাম। আমি আপনি ছবি তুলে দিতে পারেন সরাসরি যে কোনো ছবি, মানে আপনার এখন থেকে ইনকাম করা শুরু হয়ে গেল মনে করতে পারেন। সো এখান থেকে আমি গ্যালারিতে যাচ্ছি, সো আমি গ্যালারিতে যাচ্ছি, এখান থেকে আমি মনে করেন একটা ছবি সিলেক্ট করে দিলাম। এই ছবিটা আপনার অবশ্যই ছবিটা কিন্তু নিজের হতে হবে, আমি জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি এটা, এটা আপনার নিজের হতে হবে এবং রিকোয়ারমেন্ট কী কী আছে সে দেখে নিতে হবে। ছবিটা, ছবিগুলো সবগুলো হাই রেজলিউশন ছবি দেবেন আপনি অবশ্যই, ইমেজ না দিবেন না ভিডিও দেবেন সেটা সিলেক্ট করে দিতে পারেন। আপলোড হয়নি যে কারণটা কি, কারণ হচ্ছে ছবিটা কিন্তু খুবই small, must be at least চার মেগাপিক্সেল হতে হবে অ্যাবাউট, এগুলো বলে দিচ্ছে, সেগুলো সেরকমভাবে আপনাকে ছবিটা তুলতে হবে। সো চার মেগাপিক্সেলের নিচে হলে কিন্তু হবে না, আমি একটু বড় ছবি দিচ্ছি। সো তাহলে আমি এটা ক্যামেরাতে ছবি তুলে দিচ্ছি, চার মেগাপিক্সেলের উপরে হতে হবে ছবি এরকম। দেখুন আমি ক্যামেরাতে ছবি তুলে দিচ্ছি। আচ্ছা, সরাসরি আমি এই ছবিটা আপলোড দিয়ে দেবো, ওকে দিয়ে দিলাম। দেখুন এবার কিন্তু আপলোড হয়ে যাবে, সঠিকভাবে নিয়ে নেবে। এটা কিন্তু প্রবলেম ছিল আমার, সেই জন্য নেয়নি ছবিটা। মার্ক কিন্তু হয়ে গেছে। সো ছবিটা কিন্তু আবার নিয়ে নিয়েছে। সো এবার ছবিটা যদি ক্লিক করি, দেখুন এবার ছবিতে আরও কিছু ট্যাগলাইন অ্যাড করতে হবে, অনেক কিছু অ্যাড করতে হবে। সো আপনার এখানে ছবির উপরে ক্লিক করবেন, ওকে, ছবি এইখানে ক্লিক করবেন আপনি। ক্লিক করার পরে এখানে আরও কিছু লিখতে হবে আপনাকে, সেগুলো আপনি লিখে দেবেন। যেমন মোড়ে যদি আমি ক্লিক করি, এডিটের অপশন, সাবমিটের সাবমিটের অপশন আসবে, এডিটের অপশন আগে যাবেন আপনি।
ছবিটাতে অনেক কিছু করার বাকি আছে, সো সেটা আপনাকে করতে হবে। ইনফরমেশন এখানে ডেসক্রিপশন আপনি লিখতে হবে, ছবি সম্পর্কিত কী কী ধরনের ছবি এরকম আপনি লিখতে হবে। ক্যাটাগরি, ক্যাটাগরি আপনি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরিতে আপনার এটি কোন ক্যাটাগরি, বিউটি, ফ্যাশন বা কোন ক্যাটাগরির ছবিটা সেরকম আপনি সিলেক্ট করে দিতে হবে। অপশনাল এটা দিয়ে দিলেও হবে, না দিলেও ফটোস, মানে আপনি কোন টাইপের ফটোস না ভিডিও টাইপ, এটা অপশনাল, এটা অপশনাল। তারপরে কমার্শিয়াল না এডিটোরিয়াল আপনাকে এটা সিলেক্ট করে দিতে হবে। সো আমি কমার্শিয়াল দিয়ে দিলাম। তারপরে এখানে ডেট এগুলো দিলে চাইলে দিতে পারেন। দেওয়ার পরবর্তীতে সমস্ত কাজগুলো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তারপর এখানে সেভ, তারপরে সাবমিটের যে অপশন, তো সাবমিটে ক্লিক করে দেবেন আপনি। ওকে, ক্লিক করে দেবেন, তারপর আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। চেঞ্জ সেভ হয়ে গেল। সেভের পরে এবার আপনি সাবমিটে যাবেন। তো দিতে হবে, সেহেতু কিওয়ার্ড দিতে হবে। এর ভেতর আপনি বেশ কিছু কিওয়ার্ড সিলেক্ট করে দেবেন, দিলে সেগুলো কিওয়ার্ড তো আপনার লাগবেই, নইলে সেই কিওয়ার্ডগুলো দিয়ে যখনই কেউ সার্চ দেবে তখনই কিন্তু আপনার ছবিটা তাদের সামনে আসবে। কম করে সাতটা কিওয়ার্ড দিতে হবে, এখানে তো বলা বলে দেওয়া হচ্ছে। তো সাতটা কিওয়ার্ড দিয়ে দিলাম। তারপর এখানে সেভ দিয়ে দিলাম। সেভ দিয়ে দেখি কোনো কিছু ভুল আছে কিনা। তো পাচ্ছেন হয়ে গেছে। এবার আমি সাবমিটে ক্লিক করে দেবো। ওকে, দেখি সাবমিটেড নাই কি। ওকে, দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু আমার সাবমিট হয়ে গেছে। এবার ইনকামটা কীভাবে করবেন, কীভাবে উইথড্র করবেন, তাই না, সেটা তো মেন ব্যাপার। তার জন্য এই থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি লাইনে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন আর্নিং যে অপশন, সো আর্নিংয়ে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে লিখেছে পে আউট হিস্টোরি, সমস্যা নেই, এখানে আপনি আর্নিং সামারি এখানে ক্লিক করে দেবেন। ওকে, একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন বলা হচ্ছে টোটাল আর্নিং আমার zero zero, referral earning, download earning, total earning. So এখানে কোন কোনভাবে আর্নিং করা যাবে সেটা দেখুন, আপনাকে এখানে বলা বলে দেওয়া হচ্ছে কিন্তু যে এখানে কিন্তু বলেছে রেফারেল, মানে রেফারেল করে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। টোটাল মানে ডাউনলোড, ছবিটা যখন কেউ ডাউনলোড করবে তখন কিন্তু আপনি আর্নিং করতে পারবেন খুবই সহজে। সো এই ধরনের ভাবে ইনকাম করতে পারবেন, আর্নিং করতে পারবেন। এবার হচ্ছে ইনকামটা উইথড্র করবেন কীভাবে, তাই না? সো এবার উইথড্র করবেন কী করে, তার জন্য এখানে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন আপনি আবারও আর্নিংয়ে চলে যাবেন। যাওয়ার পরবর্তীতে my referral, my pay out history, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, কে তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেটিং, অ্যাকাউন্ট সেটিংয়ে চলে যাবেন। অ্যাকাউন্ট সেটিংয়ে যাওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে মূলত অ্যাকাউন্ট সেটিংয়ের থেকে আপনার উইথড্র করতে হবে। সো এখান থেকে নিচে যদি আমি চলে যাই, এখানে লেখা আছে পে আউট ইনফরমেশন। সো এখানে লেখা আছে পে আউট মেথড, আপনি কীভাবে পে আউট মানে পেমেন্ট নিতে চান। দেখতে পাচ্ছেন পে আউট ইমেল, এটা হচ্ছে পে মিনিমাম, আর মিনিমাম হচ্ছে পঁচিশ ডলার হতে হবে, তারপরে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। সো এখানে ক্লিক করলে কিন্তু আপনি পে আউট সিস্টেম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পায়ার, এখানে পেপাল আর এস এন স্ক্রিল। সো আপনার যদি বাংলাদেশ যদি হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সবারই পায়ার আছে, পায়ার অ্যাকাউন্ট আছে। আর যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে কিন্তু সবারই কিন্তু পেপাল অ্যাকাউন্ট আছে। সো আমি যেহেতু বাংলাদেশে তাহলে পেপাল সিলেক্ট করে দেবো। দিলে পে আউট সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন পঁচিশ ডলার হতে হবে। আর এখানে লিখতে পাচ্ছেন ক্রিয়েট অন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অন আর কানেক্ট অন। আপনি যদি থাকে তাহলে কানেক্ট করে দেবেন আপনি পেপা পেয়ার অ্যাকাউন্টে, পায়ার অ্যাকাউন্টে। আর যদি না থাকে তাহলে ক্রিয়েট অন, মানে আপনি তৈরি করে নিতে পারবেন সরাসরি এখান থেকে কিন্তু তৈরি করা যাবে খুব সহজে। দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবারই দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।